আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভিউয়ার্স। তো আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে চলে গেলাম ফ্রাইডে মার্কেট ইসলামপুর। তো এখানে চাদর, থ্রি পিস, বেডশিট, শাড়ি কাপড়, সেলোয়ার কামিজ, পাঞ্জাবির কাপড় ইত্যাদি অনেক কিছু মার্কেট থেকে নতুন জিনিস পেয়ে যাবেন এখানে সুলভ মূল্যে সস্তায়। তো যারা আসতে চান ইসলামপুর পাইকারি মার্কেট চলে আসবেন। প্রতি শুক্রবার এই মেলাটা এখানে বসে। আল্লাহ হাফেজ। এটা এটা তেরোশো পঞ্চাশ। কালোটা কালোটা কত? তিনশো। কত করে ভাই এটি? হ্যাঁ, এটা এটা হ্যাঁ আটশো টাকা পিস। গজ কত করে?
গজ দুশো বিশ টাকা।
দুইশো বিশ। হ্যাঁ, এটা ভাই পিস, এগুলো কি পিস? কত করে? এটি কত পাচ্ছেন ভাই?
একশো টাকা পিস।
একশো একশো আশি। ওন্না
কত করে ভাই এটা?
দেয় কত গজ? সত্তর টাকা গজ। হ্যাঁ, দুইশো নব্বই টাকা গজ।
ওরা এই যে এগুলো, হুম,
কোনটা ভাই? এটা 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 আটশো পঞ্চাশ। এটি কত করে? না আবার দেখবো আধা ঘন্টা কাটবো, দরকার নেই। পুতুল লাগা, পুতুল লাগা, ওইটা দেখো, ওইটা তো ওইটা। এটি এটি কত করে? কোনটা বড় ভাই? আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এই গজ কত করে এগুলো? এগুলো
এক একটা এক এক দাম ভাইয়া, একদম না তো সব।
আপনার হাতেরটা কত? দুশো আশি টাকা। কত করে?
কোনটা ভাই?
হ্যাঁ এগুলো
আটশো পঞ্চাশ টাকা ভাই।
ঠিক
নিচে এনো বিভিন্ন দামের আছে, কোনটা নেবেন আপনি?
এই যে এই লাইনের
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ছয়শো, হ্যাঁ
ছয়শো, এটা সাতশো।
কত করে গো এগুলা?
দুশো ষাট, দুশো ষাট,
দুইশো ষাট টাকা গজ।
ইয়ে
ভাই এগুলো কত কইরা? ওই কালারটা, এটা এটা তেরোশো পঞ্চাশ।
আর এই যে ইয়ে
এগুলো এগুলো কি একই দাম?
উনিশশো পঞ্চাশ, পঁচিশশো,
উনিশশো পঞ্চাশ, পঁচিশশো।
এটার ভিতরে তিন চারের মাল আছে, একটা লাইট আছে, ডিপ আছে, অন্য চেঞ্জ আছে।
কারণ ভালো জিনিস আপনি চাইছেন বরাবর আট গজ নিতে আছে বরাবর। না, এই কারণে দিতাছি, না এই কারণে দিতাছি, এটি আশি পঁচাশি টাকা কেউ দিব না।
আশি টাকা পঁচাশি টাকা গজ। হ্যাঁ
ভাই কাপড় কম দিয়ে না, দুই বাচ্চার লাগিয়ে নিব। কাপড় আর কিছু
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একশো সত্তর, একশো সত্তর।
হ্যাঁ ছিড়া
এমন হইব না,
এমন দেখে নিতে হবে ভাই।
আচ্ছা নাই।
আমার বোন তুমি যাও না, আমি দিব। আসো পরে আসো। না পুরান মুরান নাই আমার। কি বাপটা লই আইছো, এই যে অনেক নিতে
বুঝছেন?
আবার এমনি লইবো ভাই, এমনি
এটা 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 কি? এটা হলো মোটাটা, এটা হলো পাতলাটা। সত্তর সত্তর কোনটা? সত্তর।
ভাই এই পাশের গুলো কত করে?
একদম বলে দিব ভাইয়া, একদম ছয়শো করে রাখা যাবে পাইকারি রেট।
কোন? ছয়শো। কি বড় বড় ভাই এটি এটি
এগুলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা বাবা খালি জামাটা।
ও জামা কত করে? দুইশো। একদম ছয়শো ছয়শো। বড় ভাই এটা কত? নয়শো পঞ্চাশ। ওইটা সাদাটা আটশো পঞ্চাশ। হ্যাঁ একশো দশ টাকা।
এটা কত? ওটা কত বলে?
সাতশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
ভাই হ্যাঁ রং উঠবনি।
এগুলো কত করে ভাই?
এটা কত?
কত করে ভাই?
এগুলো নয়শো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো।